আমার সিঙ্গাপুরে একজন পেশেন্ট, একজন না একাধিক পেশেন্ট ছিলেন, তাহলে টেস্টোস্টেরন এবং এর সাথে যতগুলো সেক্স স্টিমুলেটরি হরমোন আছে এগুলো বুস্টিং থাকবে এবং ইয়াঙ্গার লাইফ লিড করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ছোট একটা টপিক আছে। টপিকটা হচ্ছে টেস্টোস্টেরন বা sex hormone versus vitamin D three বা কোলেক্যালসিফেরল। তো এটা কিন্তু অনেক ভিডিও মার্কেটে আছে, বাট আজকের টপ মানে কনসেপ্টটা আপনারা পুরোটা শুনলে বুঝতে পারবেন এটা কতটা ডিফারেন্স টোটাল মার্কেটে যে কথাগুলো বলা হচ্ছে তার থেকে। ভিটামিন মানেই তো হচ্ছে যে প্রিভেন্ট ডিজিজ, এটা সব ভিটামিনেই আছে, এটা প্রিভেন্টিভ একটা মেজারমেন্ট করে এবং বডিকে সুস্থ রাখে। এক্ষেত্রে ভিটামিন ডি থ্রি বা ডি রোলটা কি, তার আগে একটা গল্প করি। সেটি হচ্ছে আমার সিঙ্গাপুরে একজন পেশেন্ট, একজন না একাধিক পেশেন্ট ছিলেন, তারা শ্রমিক সম্ভবত, কনস্ট্রাকশন ফার্মে মনে হয় কাজ করে। তো সেই বেচারির ট্রিটমেন্ট আমি করেছি নিয়ার অ্যাবাউট প্রায় পাঁচ বছর কি সাত বছর আগে হবে। তো সেখানে আমি অনেক ধরনের রিজেনারেটিভ ফ্যাক্টরগুলো ইউজ করেছি, বাট স্টিল now মানে ওনার অপটিমাম রেজাল্টগুলো ধরে রাখতে পারছিলাম না। যতগুলো রিজেনারেটিভ উইংস ব্যবহার করি ইন্টারন্যাশনালি যে রিকগনাইজড, আপনারা জানেন যে আমার যে রিজেনারেটিভ ট্রিটমেন্টটা আমি বাংলাদেশে শুরু করি, এটা একমাত্র পিওর, অর্থাৎ একদম উন্নত বিশ্বে যে রিজেনারেশন করা হয় সেটা দিই। তো এই একের পর আমি স্টেজ ওয়াইজ যে ট্রিটমেন্টটা করছিলাম, তারপরে কিন্তু ওনার অপটিমাম রেজাল্টটা আসছিল না। রেজাল্ট আসছে কিন্তু সেটাকে সাস্টেন করছিল না। কিন্তু রিজেনারেটিভের যে মেন থিমস সেটা কিন্তু সাস্টেন করতে হবে, আর যদি সাস্টেন না করে তাহলে তো রিজেনারেশন হলো না, তাহলে তো অ্যালোপ্যাথিকই ভালো, ওটার জন্য কোনো সাস্টেনটি নেই। তো এই ক্ষেত্রটা আমি অনেক অনেক চিন্তা করে দেখলাম। তারপরে উনি দেশে আসলেন, দু তিনবার এসেছিলেন আমার সাথে, দু তিনবার ফেস হয়েছে। তো লাস্টলি যখন ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনারা কোথায় থাকেন, তখন এক পর্যায়ে বের হয়ে আসলো যে ওনারা ওনার যেখানে কাজ করেন ওনারা সূর্যের আলো প্রায় তিন থেকে ছয় মাস দেখে না, মানে রোদেই যেতে হয় না অথবা বাহিরের জগতের সাথে কানেক্টেড না, ঘরে কাজ করা, আবার ঘরে, আবার ঘরে, আবার গাড়ি, এই। তখন আমার মাথায় আসলো যে এখানে কোনো একটা ঝামেলা আছে এবং ওনার একটু পেন সেন্সিংটা ছিল। তখন আরও আমার মানে বিশদভাবে আমি এটার যখন ইটিওলজিগুলো চেক করলাম তখন দেখলাম যে তার ভিটামিন ডি থ্রি শর্ট আছে। ওনাকে আমি বললাম যে আপনি একটা কাজ করেন, আপনি ইচ্ছে করে এনি how প্রতিদিন থার্টি মিনিট পর্যন্ত রোদে থাকবেন। স্যার তাহলে আমাকে একটা টাইম বের করতে হবে। ইয়েস, টাইম বের করবেন।
বাস থার্টি মিনিট ব্যবহার করা শুরু করলেন, প্রথম দিন থেকে ওনার মিরাকেল রেজাল্ট, এবং অদ্যাবধি স্টিল now ওনাকে আর কোনো ওষুধ গ্রহণ করতে হয় না। তো এটা একটা ছিল টেস্টিমনি এবং প্র্যাকটিক্যাল। ডি থ্রি কেন দরকার এবং সেটা আচ্ছা আরেকটা ব্যাপার, এই ডি থ্রি কিন্তু অনেকে আবার মানে ফর্মুলেটিং ফর্মে নেই, সিনথেসিস ফর্মে নেই, হ্যাঁ, অর্থাৎ যেগুলো তৈরি হয় সেগুলো ফর্মে নেই, এটা কিন্তু ডিজায়ারেবল না। কারণ ডি থ্রির সবচেয়ে বড় যে উৎসটা সেটি হচ্ছে সানলাইট, সূর্যের আলো। এটা সিনথেসিস করে এই দুই নাম্বারই বা খুবই কম অ্যাবজর্বেবল ভিটামিন ডি থ্রি বা কোলেক্যালসিফেরল, এটার কোনো সিগনিফিক্যান্ট কাজ পাবেন না। আপনারা প্র্যাকটিক্যালি নিয়ে দেখেন, অনেকে এটা লেখে কিন্তু মেন সোর্সে তারা যদি একটু ডক্টর সাহেব যদি বলে দিতেন যে না আপনার ডি থ্রি লেখার দরকার নেই, আপনি একটু রোদে থাকেন, রোদ তো খুবই সস্তা, এখন তো রোদে ঢোকাই যায় না এত সানলাইট, তো যে কোনো মুহূর্তেই আপনারা সানলাইটে নিতে পারবেন, তাহলে কিন্তু একটা অপটিমাম ধরনের ডি থ্রি পাবেন। আচ্ছা, ডি থ্রি নিয়ে কেন কথা বললাম, অনেক ভিটামিন তো আছে। ডি থ্রি কিন্তু এমন একটা ভিটামিন, এমন একটা ভিটামিন সেটার মধ্যে কিন্তু এইট্টি পার্সেন্টই এইট্টি পার্সেন্টই কিন্তু হরমোন বেস। আমি জানি না এটা কোনো ডক্টর বলেছে কিনা, ডি থ্রির এইট্টি পার্সেন্টই হরমোন বেস সাবস্টেন্স এবং টোয়েন্টি পার্সেন্ট ভিটামিন। তাহলে আমাদের হরমোনজনিত যে ঝামেলাগুলো থাকে, টেস্টোস্টেরন বলেন, ইস্ট্রোজেন বলেন, ফলিকল স্টিমুলেটিং হরমোন বলেন, ডোপামিন বলেন, সেরোটোনিন বলেন, এই this hormone will be leading dominating by vitamin D or cholecalciferol. এবং এই কাজটা মানে খুবই আশ্চর্যজনকভাবে এবং খুবই আমাদের কি বলবো আলহামদুলিল্লাহ অনেক মানে কমপ্লায়েন্স করে আমাদের আল্লাহ পাক সাপ্লাই দেন সূর্যের আলো থেকে। আমার সাজেশন হচ্ছে যারা আমার রিজেনারেটিভ ট্রিটমেন্টটা নিচ্ছেন তারা কিন্তু আমার খাদ্য তালিকায় ভিটামিন ডি মানে থ্রি নেওয়ার জন্য আধা ঘন্টা মিনিমাম সূর্যের আলোতে থাকার কথা বলা আছে। এইটাকে যারা ইগনোর করবেন তারা কিন্তু আমার এই সিঙ্গাপুরের ওই পেশেন্টের মতো হয়ে যাবেন। কখনোই ইগনোর করবেন না। ওই খাদ্য তালিকাটার দাম অনেক, আমি তো ফ্রি দিই, ওটার জন্য খাদ্য উন্নত বিশ্বে খাদ্য ডায়েট ডিসিপ্লিনের জন্য ডাক্তার আছে, তাদেরকে ফি দিয়ে ঢুকতে হবে, ফুল ফ্লেজেড ডক্টর, এবং এটাই পৃথিবীর শ্রেষ্ঠ ডক্টর। ডায়েট ডিসিপ্লিন মানে যারা রোগ একবারে নির্মূল করে, ইনক্লুডিং রিজেনারেটিভ, তারাই তো শ্রেষ্ঠ হওয়া, শ্রেষ্ঠত্বের দাবিদার। আপনারা যাদেরকে শ্রেষ্ঠ মনে করেন এটা ভুল চিন্তা, অনেকগুলো ভুল চিন্তা আমাদের মাথায়। সো আজকের টপিকটা হচ্ছে যে sex hormone versus vitamin D three এটা ভিটামিন শুধু নয়, এটি একটি hormone base stimulating vitamin, eighty percent also boosting hormone and twenty percent vitamin D. এবং এটা অবশ্যই সিনথেটিক ফর্মে না নিয়ে এটা নিতে হবে সানলাইট থেকে, তাহলে টেস্টোস্টেরন এবং এর সাথে যতগুলো সেক্স স্টিমুলেটরি হরমোন আছে এগুলো বুস্টিং থাকবে এবং ইয়াঙ্গার লাইফ লিড করতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই সূর্যের আলোতে থাকি এবং পর্যাপ্ত ভিটামিন নিয়ে সুস্থ থাকি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।